চলো এবার তোমাদের সে আমি মেন গজলে ফিরে আসছি। আমার এবার মেন গজলে আমি ফিরছি। চলো আমি এই যে গজলটি বলবো, আল্লাহ রসুল দোজাহানের বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ইতিহাস। এই গজলটার সময় আর কোনো কথা নয়, ঠিক আছে? হুড়োহুড়ি জাপটা জাপটি খাপটা খাপটি যা হবার হয়েছে, আর কোনো কথা নয়, ঠিক আছে? আর কোনো কথা এদিক থেকেও যেন না পাই আর এদিক থেকেও যেন আর না হয়, একদম পুরো সুষ্ঠুভাবে গজলটি শুনবেন। খুব কিমতি গজল আমার কাছে, আমার কাছে খুব দামি গজল। আল্লাহ রসুল জাহানের বাদশাহ দুনিয়ায় আসলেন। যখন দুনিয়ায় এসেছিলেন বারোই রবিউল আউয়াল সোমবার সুবে সাদিকে নবী দুনিয়াতে এসেই এতিম হালাতে নবী দুনিয়াতে আসলেন। আহারে, নবীর বাপ ছিল না, মা ছিল। মা নবীকে নিয়ে কাঁদছে। আর সে সময় তৎকালীন জামানার ব্যবস্থাপনা ছিল, যে মা জন্ম দেবে ওই মা দুধ পান করাবে না, দুধ পান করাবে কে? অন্য মা এসে নিয়ে যাবে। আর সেই অন্য মা নিয়ে যাবে, দুধ পান করাবে, বিনিময়ে কিছু অর্থ সম্পদ দেওয়া নেওয়া হবে। হযরতে হালিমাতুস সাদিয়া তাকে নিয়ে গেলেন। কে? এই কে নিয়ে গিয়েছিল নবীকে? কে দুধ পান করিয়েছিল জানো তোমরা? হ্যাঁ জানো না? এই সর্বনাশ করেছে। আল্লাহ রসুলের দুধ মায়ের নাম কি ছিল? হযরতে হালিমাতুস সাদিয়া। এই হালিমা নবীকে নিয়ে যাচ্ছে তার বাড়ি তায়েফে। ভালো করে শুনবে, এদিকে তাকাও সবাই, এদিকে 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 সবাই দিকে তাকাও। হালিমা নিয়ে যাচ্ছে কোথায় নবীকে? তার বাড়ি তায়েফে। কোথায়? তায়েফে নিয়ে যাচ্ছে। যেতে যেতে পাহাড়ের একেবারে মাথায় একটা কুড়ে ঘর আছে। একটা কুড়ে ঘর দেখে হাজরাতে হালিমাতুস সাদিয়া একটু বসলেন, বিশ্রাম নিচ্ছেন, আর নবীকে কোলে নিয়ে বসে আছেন। সঙ্গে সঙ্গে সেই কুড়ে ঘর থেকে একটা বৃদ্ধ লোক বেরিয়ে এলো, দেড়শো বছর বয়স এক বৃদ্ধ লোক। আহারে, সেই বৃদ্ধ লোকটি আল্লাহ রসুলের সামনে এসে আল্লাহ রসুলের সামনে দাঁড়িয়ে একবার ওই নবীকে দেখে, শিশু নবী, নবীর বয়স তখন মাত্র নয় দিন। একবার নবীকে দেখে, একবার হালিমাকে দেখে, একবার নবীকে দেখে, একবার হালিমার দিকে দেখে। হালিমা প্রশ্ন করলেন, হে বৃদ্ধ বাবা, আপনি এমন করে দেখছেন কেন আমার ছেলের দিকে? কে আপনি আর কি চাইছেন আপনি? কেন আমার ছেলের দিকে তাকান? তখন বৃদ্ধ লোকটি একটু রাগান্বিত হয়ে বলল, ছেলেটা তোমার, এই ছেলেটা তো তোমার নয়, তুমি কি চুরি করে এনেছো? হালিমা বলে, বিশ্বাস করুন আমি চুরি করে আনিনি, আমি এই ছেলেটা কোথা থেকে নিয়ে এসেছি? হালিমা তখন ভয়ে থরথর করে কাঁপছে, বলে শোনো, এই ছেলেটার সঠিক পরিচয় যতক্ষণ তুমি না দেবে তোমাকে এখান থেকে এক কদম আর সামনে এগোতে দেব না। নবীকে আর হালিমাকে বন্দি করে দিলেন। হালিমা তখন থরথর করে কাঁপছে আর কি বলছে কবি লিখছেন, শিশু নবীকে নিয়ে হালিমা যাই রে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যাই রে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে হালিমা যাই রে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যাই রে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে বৃদ্ধ বলে গে কোলে ছেলেটি কার, কোথায় তোমাদের ঘর বলতে হবে আমার, কোথায় তোমাদের ঘর বলতে হবে আমার। ভয়ে হালিমা কয় ছেলে নয় তো আমার, তাই পেতে মোর ঘর নাম হালিমা আমার, তাই পেতে মোর ঘর নাম হালিমা আমার গো। মক্কার কোরেশ ঘরে ছিল এই এতিম ছেলে, মক্কার কোরেশ ঘরে ছিল এই এতিম ছেলে, বিলাতে দুগ্ধ তারে নিয়ে এলাম সঙ্গে করে। শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে হালিমা বলল, শোনো বাবা, সত্যি কথা তুমি বলেছো, এ ছেলে আমার নয়, আমার নাম হালিমা আর আমার বাড়ি হলো তায়েফে, আর আমি এই ছেলেটাকে এনেছি মক্কার কোরাইশ বংশ থেকে দুধ পান করানোর জন্যে। যেই না হালিমার নাম শুনেছে আর যেই না মক্কার কোরাইশ বংশের নাম শুনেছে, হাজরাতে হালিমা তো সাদিয়া দেখছেন বৃদ্ধ লোকটি থরথর করে কাঁপতে শুরু করেছে, ঝরঝর করে কাঁদতে শুরু করেছে, কাঁদতে কাঁদতে এক দৌড়ে ঘরের ভিতরে চলে গেল। অনেক হাজার হাজার বছর পুরনো একটা ছেঁড়া ফাটা বই হালিমার সামনে দিয়ে বলল, থরথর করে কাঁপছে আর কাঁদছে, কাঁদতে কাঁদতে বলল, সত্যি কি তোমার নাম হালিমা? আর এই ছেলেটা কি সত্যিই মক্কার কোরাইশ বংশের? হালিমা বলল, বিশ্বাস করুন আমার নাম হালিমা, আমার বাড়ি তায়েফে, আর এই ছেলেটাকে আমি চুরি করে নয়, মক্কার কোরাইশ বংশ থেকে দুধ পান করানোর জন্য নিয়ে এসেছি নিয়ে এসেছি। সঙ্গে সঙ্গে বৃদ্ধ লোকটি ঝরঝর করে কাঁদছে আর হালিমাকে কি বলছে কবি লিখছেন, খুলে তোরত কে তা দিত গয় কত বা, খুলে তোরত কে তা দিত গয় কত বা, বলে এর নামটি মা হযরত মুহাম্মদ, বলে এর নামটি মা হযরত মুহাম্মদ। এর পিতা কি আব্দুল্লাহ, মাতা কি আমিনা, জন্ম করে গাদি আছে সবই লেখা, জন্ম করে গাদি আছে সবই লেখা গো। হালিমা অবাক হয়ে তাকে এই সওয়াল করে, হালিমা অবাক হয়ে তাকে এই সওয়াল করে, বলো না দয়া করে যেন সব কেমন করে, বলো না দয়া করে যেন সব কেমন করে। শিশু নবীকে নিয়ে তোমার নাম যদি হালিমা হয় আর এই ছেলেটা যদি মক্কার কুরাইশ বংশের হয়, এ হালিমা সত্যি করে বলো না এই ছেলেটার নাম কি মুহাম্মদ? একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? হালিমা অবাক হয়ে বললে, এর নাম মুহাম্মদ আপনি জানেন কেমন করে গো? আপনি কে? বলে হালিমা তুমি আমার পরিচয় পরে শোনো, ছেলেটার নাম যদি মুহাম্মদ হয় একটু বলো না এই ছেলেটার বাপের নাম কি আব্দুল্লাহ, মায়ের নাম কি আমেনা? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হালিমা বলে কি সর্বনাশ, ছেলেটার বয়স মাত্র নয় দিন, আর আপনি এই পাহাড়ের মাথায় বসে বসে দেড়শো বছরের বয়স্ক লোক পাহাড়ের মাথায়, কোথায় মক্কার মক্কা আর কোথায় তায়েফের মিডিলে, আপনি এখানে বসে বসে এই ছেলেটা সম্পর্কে এত কিছু জানেন কেমন করে? তখন বৃদ্ধ লোকটি ঝরঝর করে কাঁদছে আর বলছে, হালিমা তুমি জানো না তোমার কোলে কে? তুমি জানো না হালিমা? ও হালিমা তুমি কি জানো এই ছেলেটার জন্যে আমি এই বৃদ্ধ আজ একশো বছর এই পাহাড়ের মাথায় অপেক্ষা করছি শুধু এই ছেলেটার জন্যে, কারণ এই কেতাবেই লেখা আছে এই রাস্তা দিয়ে একদিন এই ছেলেটা যাবে আর যে নিয়ে যাবে তার নাম হালিমা। এ হালিমা আজ আল্লাহ আমার সব সাধনা কবুল করেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমা বলল, হে বাবা তাহলে বলুন না ছেলেটা কে? তখন বৃদ্ধ লোকটি কি বলছে শুনুন।
শোনো হালিমা বিবি, শোনো হালিমা বিবি, আমি জানি সবই। শোনো হালিমা বিবি, আমি জানি সবই। আখের নবী তোর যার সৃষ্টি সবই, আখের নবী তোর যার সৃষ্টি সবই।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হালিমা তোমার কোলে যে বাচ্চাটি আছে এই বাচ্চাটাই হলো আখেরি জামানার নবী। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তখন বৃদ্ধ লোকটি ঝরঝর করে কাঁদছে আর হালিমাকে কি বলছে, কি লিখছেন?
দাও না কোলে আমার, দাও না কোলে আমার, চুমা দিয়ে একবার, চাই না কিছুই আমার, পেলাম নবীর দিদার। চাই না কিছুই আমার, পেলাম নবীর দিদার।
মোহরে নবুয়ত ঘিরে চুমা দেয় বারে বারে, মোহরে নবুয়ত ঘিরে চুমা দেয় বারে বারে, মুখে সে জোরে জোরে তৌহিদি কালমা পড়ে শিশু নবীকে নিয়ে।